এ মাগুয়ার ফো, তোর না একখান মোটরসাইকেল আমারও পাছা নিচে থাকবে।
এই ইমরান, এই। বেটা, তুই তো গরিব তো গরিবই রয়ে গেলি, আমার মতো এরকম একটা গাড়ি পাছা তল দিয়ে চলতে পারলি না। যাই দেখ আমার গেট আপ সেট আপ।
বুঝলাম না, তুই মোর লাগে 2 দিন আগেও এই মাঠে কাম করতি, মোর দ্বারে আকিজ বিড়ি চাইয়া চাইয়া পরে টানতি, তো হঠাৎ করে কেমনে কি?
আরে বেটা, দিন কি সবসময় এক যায়? আমার পোলায় বিশাল চাকরি পেয়েছে।
ও, তা হ্যাঁ তো ভালো খবরই। তা তোর পোলায় কি চাকরি পাইলে?
আরে বেটা, আমার পোলায় পেলেন উড়ায়, পেলেন।
হয়, ঠিকই আছে। মুই যেটা ভাবছিলাম, সকালবেলা তুই মনে হয় কিছু খাইয়াই আইছো। না, তোর পোলা বেটা জীবনে স্কুলে চৌকাঠ ডেঙ্গায় নাই, হ্যাঁ প্লেন উড়ায় কেমনে?
এই জন্যই তোকে মতো ছোট লোকের লাগে কথা কইতে ইচ্ছে করে না। সর, দূর সর, গাইতে গন্ধ হয়।
এর লেগেই মাইনষে কয়, লুঙ্গি আর কপাল কার কোন সময় খোলে কওয়া যায় না। এ দাঁড়া, কই যাও তুই?
আব্বা, একটু দোকানদার চা খাইতে যাই।
এ মাগুয়ার ফো, তোর আজকের পর থেকে কোনো দোকান টোকান নাই। তোরে যে এত কষ্ট করে মাস্টার পাসটা দিয়াইলাম, তুই এই পর্যন্ত শেরছোটা কি আয়?
কি আব্বা, হ্যাঁ কনকা, আমি তো চাকরি বাদার চেষ্টা করতে আছি।
হয়, তুমি চাকরি বাদার চেষ্টা করতে করতে চুলমুল পাহাই হেলাও আর মুই কবরে যাই। ওদিক মাইনুল্লার পোলা জীবনে পড়াশোনা করে নাই, হ্যাঁ, প্লেন উড়াইয়া লাখ লাখ টাকা ইনকাম করে।
আব্বা, হনো, ও কি প্লেন উড়ায়?
এ মাগুয়ার ফো, ওই যে প্লেন উড়ায় উড়াও, তুই আজকের পর থেকে হেই প্লেন উড়াবি। যা, প্লেন না উড়ানো হিক্কা ঘরে আর ঢুকবি না, যা। ওই কি প্লেন উড়ায়? টাহা ইনকাম করে লাখ লাখ, হের খবর নেই, কি প্লেন উড়ায়, তুই হেই প্লেন উড়াবি।
দুই গুণ, দুই গুণ, দুই গুণ, দুই গুণ, ওট, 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 ফাটিস না, ফাটিস না। আস! যা। এ, যা, যা, যা। মাথা মাথা গরম আছে, তোর আব্বাই দেখলে আর চিল্লাপাল্লা করবে। যা, যা, যা।
আরে তোর কাছে আব্বাই প্লেন উড়ানো শিখতেই পাঠাইছে। আরে তুই কেমনে কি উড়া ওইটা আমার একটু শিখা।
এই দেখ, এই দেখ, এই মারছি। উঠতে আছে, উঠতে আছে, ওই যাইতে দুই গুণ উঠলে মোরা পামু, দুই গুণ না উঠলে পামু না। যা, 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 এই ফাটি গেছে রে। এই দেখছো না, দুই গুণ উঠলে মোরা পাইতাম। দুই গুণ উঠে নাই, দেড় গুণ হয়ে গেছে গা, আমরা পাই নাই। দুই গুণে প্লেন উঠলে পাইতাম মোরা। যা, এখন যাইয়া তোর বাপের দে 50,000 টাকা লইয়া, এরপর উড়ামান একসাথে যা, বাগে।
আচ্ছা, ঠিক আছে। আব্বা।
এ মাগুয়ার ফো, তোরে কইছি না, তুই প্লেন উড়ানো না হিক্কা ঘরে আবি না, চশমা একটা চোখে লাগাইয়া, আব্বা।
আব্বা, আমি তো প্লেন উড়ানো শিখে গেছি। এখন 50,000 টাকা দাও, যাই প্লেন উড়াই।
বাপ, তুই ঘরে যাইয়া খাইয়া লইয়া রেডি হ। 50,000 টাকা তো ওটা আমি ব্যবস্থা করে লই আইতেছি। তুই ঘরে যাই খাইয়া দিয়ে রেডি হ, যা।
মাইনুল, তুই রেডি থাক, তোর না এখন মোটরসাইকেল আমারও পাছার নিচে থাকবে। এই মেম্বার, এইটা আমার বাড়ির দলিল, এটা বন্ধক রাখে আমার 50,000 টাকা দাও, এমার্জেন্সি লাগবে। মেম্বার সাহেব, দয়া কইরা এইবারের মতো মোর এই দলিলটা রাইখা 10,000 টাকা দেন, অনেক উপকার হইবে। পাওটা ধরছি মেম্বার সাহেব।
বুঝলাম না চাচা, এর আগেও তো আপনি মুদ্রার দিয়ে আকুতি মিনতি করে টাকা নিয়েছেন, তাই আজকে আপনার স্বভাব চরিত্র পাল্টে গেলে কেন?
এ তোমার লগে কেমনে কথা কইবে? কয়দিন পরে আমি চেয়ারম্যানের নির্বাচন করতে আসি, তুমি তো আমার কথা উঠবার বসবা। যত দলিল থুয়ে টাকা পয়সা নিছি অত মতো 3 মাসের মধ্যে ছাড়াই নিমু। আমি এত কথা না কইয়া 50,000 টাকা দাও।
অনলাইনে জুয়া মানে চোখে দেখবেন ধোয়া, টাকা পয়সা হাইরা পোলায় থাপড়াইতাছে গুয়া।
মাইনুল, তোরে যে কি বললে ধন্যবাদ দেব, তোর কারণে আজকে আমার এই পরিবর্তন।
আরে আমারে ধন্যবাদ দিয়ে কি লাভ? যা করছে আমার পোলায়, পোলায় যদি প্লেন উড়াইতে না পারতে তাহলে তার টাকা পয়সা জমানো আমার পক্ষে সম্ভব ছিল না।
হ, তুই ঠিকই কইছো, তোর পোলায় আমগো এলাকার গর্ব। তোর পোলারে কইস আরো দুই চার জনের
আরে কাকু, আপনাকে দুজনের পোলা তো শেষ।
দেখছো, মাগর পরে কইলাম একটু ভালো কইরা প্লেনটা চালানো শিখিস, কোন জায়গা জানি থাল পালায় লাগাইতেছে। এ হাত পাও কি বেশি ভাঙছে আই?
আরে কাকু, আপনি যা ভাবছেন হেয়া না, আপনাকে পোলাগো পুলিশে এই জুয়া খেলার অপরাধে ধরে লই গেছে।
আয়, তাহলে তোর পোলা এতদিন মোর পোলারে জুয়া খেলা শিখাইছে, মোর তো সবই শেষ। অনলাইন জুয়া বর্তমান সমাজে মারাত্মক এক ব্যাধি, যেটা শুধু ধ্বংসই বয়ে আনে। তাই আসুন সবাই আমরা এটা থেকে বিরত থাকি, সুন্দর একটা সমাজ গড়ি।